তো হেই হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, তোমরা কেমন আছো? তো আজকের মতো আমি এসে বললাম, টাইটেল দেখে তো তোমরা বুঝেই গিয়েছো আজকে কেমন ভিডিও হতে চলেছে। আর বাংলাদেশ টপ ওয়ান অথবা ওবায়দুল ভাই ঝামেলাটা যদি মিটমাট হয়ে যায় তাহলেই আমরা খুশি হব। তাও তোমাদের বেশি কথা না বাড়িয়ে আমি ইন্ট্রো দিয়ে ভিডিওটা তোমাদেরকে দেখাই আমি। তো তোমরা ইদানিং যেই বড় ঝামেলাটা দেখতে পারতেছো বাংলাদেশ টপ ওয়ান এবং ওবায়দুল ভাইয়ের ভিতরে, সেই ঝামেলাটা আজকে আমি মূল তুলে ধরবো। তো এখানে আমি ওবায়দুল ভাইয়ের ভিডিও দেখে যতটুকু বুঝলাম, বেশিরভাগ দোষ আছে বাংলাদেশ টপ ওয়ানেরই। আর বাংলাদেশ টপ ওয়ানের ভিডিওতে টাইটেল দেখলাম উনি বলেছে ভিডিও নেক্সট টাইম দিবে, দেখি ওনার ভিডিওই বা কীরকম হয়। আর ওবায়দুল ভাইয়ের সাথে বাংলাদেশ টপ ওয়ান যা যা করছে তোমরা ওবায়দুল ভাইয়ের ভিডিওতে হয়তো দেখছো, তা আমি তোমাদের কিছু ক্লিপ দেখাচ্ছি। দেখো ওবায়দুল ভাইয়ের মনে কতটা কষ্ট পেলে মানুষ এই কথা বলতে পারে, তোমরা একটু বুঝো।
রাত নিজে সরাসরি প্রান্তদাদাকে বলে, তুমি যদি ওবায়দুল ভাইয়ের স্কোয়াডে খেলো তাহলে তোমার সাথে আমি সম্পর্ক ক্লোজ করে দেবো, তোমার সাথে কোনো সম্পর্ক থাকবে না। ইভেন কি এই কথা আমারও বলে দেয়, তুমি যদি প্রান্তদাকে নিয়ে যাও তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। আমি বলি এটা কেমন কথা বললে তুমি ভাই, তোমার সাথে এত বছর শুধু সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, তো গেম নিয়ে তুমি সম্পর্কর দিকে সরাসরি কথা টানলা। তো এক পর্যায়ে প্রান্ত আমাকে এই কথা বলে যে প্রান্তদা নাকি ভালো খেলে এই কারণে আমাকে স্কোয়াডে রাখছে, না হলে আমাকে স্কোয়াডে রাখতোই না। ভাই এই কথা শোনার পরে আমার মন একদমই ভেঙে পড়ে, এরা কি বললো রাত। তো এক পর্যায়ে প্রান্ত দাদাকে রাত অনেক কিছু বুঝায়, তো এইখানে হচ্ছে সরাসরি বলে দিছে আমার স্কোরে যদি প্রান্ত দাদা খেলে তো প্রান্ত দাদার সাথে সম্পর্ক ক্লোজ করে দিবে। এক পর্যায়ে কি বুঝাইছে প্রান্ত দাদাকে আমি নিজেও জানি না, তো প্রান্ত দাদাকে তার স্কোরে খেলার জন্য রাজি করে ফেলে। ভাই প্রান্ত দাদার জন্য আমি কত কিছু করছি বিশ্বাস করো। এই প্রান্ত দাদা আর হচ্ছে বাংলাদেশ টপনকে আমার আপন ভাইয়ের মতো ভাবতাম, আমার কলিজার ভিতরে আসে লাগে ভাই, আমি পুরো ভেঙে পড়ি। এরা কি করে আমার সাথে সম্পর্ক ক্লোজ করে দিয়ে তাদের মতো তারা স্কোর বানাচ্ছে, আমি এখন কিছুই না। ওকে, আমি এই স্কোরে কোনো কিছুই করি না ভাই, 2-3 বছর যাবত আমি এই স্কোরে কোনো কিছুই করি না, তারা আমার সাথে।
তো এখানে আমি যতটুকু বুঝতে পারলাম বেশিরভাগ দোষ হইতেছে গিয়ে আমাদের প্রান্ত দাদার। তো আজকে বাংলাদেশ টপ ওয়ানের ফ্রেন্ড ফলোয়ার বেশি, তাই জন্য হঠাৎ করে প্রান্ত দাদা আমাদের বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান মানে সাপোর্ট নিল। কারণ দেখো ওবায়দুল আমাদের ভাই, উনি কিন্তু প্রান্তকে কম সাপোর্ট করে নাই, মানে প্রান্তর উপরে আমার ঘৃণা চলে আসলো কেন জানি। প্রান্তকে সে একটা ফোন পর্যন্ত কিনে দিছে, তা যেই সময় টাকা চাইছে টাকা দিছে, এটা কিন্তু ওনার ভিডিওর ক্লিপই উনি বলছে না। তো তারপরে কিসের জন্য জানি প্রান্তর জন্য সব হইলো, প্রান্তর জন্য এখন বাংলাদেশ টপ ওয়ানের কমেন্ট বক্সে গালাগালি করতেছে। তো দেখো বাংলাদেশ টপ ওয়ান কমেন্ট বক্সে তার কমেন্টে কি বলেছে, ভাই আপনাদের কাছ থেকে এমনটা আশা করি নাই, একজনের কথা শুনে ইচ্ছে মতো যা যা ইচ্ছা বলে যাচ্ছেন। ভাই 1 থেকে 2 দিন সময় দেন, সকল প্রমাণ সহ তারপর কে বাটপার কে মীরজাফর সব দেখবেন। আমাকে যারা চেনেন তারা ভালো করেই জানেন আমি কেমন। এত বছর যাবৎ দেখে আসছেন, আমাকে এখন বলার সুযোগ দিন। তো এখন আর আমি কি বলবো, বাংলাদেশ টপ ওয়ানের ইয়েও বলে দিল ও যে প্রমাণ দিবে। যদি প্রমাণ দিতে পারে তাহলে ওবায়দুল ভাই একটা ভুল কাজ করলো, কারণ ওবায়দুল ভাই ভিডিওতে যা যা বলেছে তা যদি সত্য হয় তাহলে সম্পূর্ণ দোষী হবে ওবায়দুল ভাই, কারণ উনি আমাদেরকে খারাপ নিউজ দিল কেন অথবা ভুয়া নিউজ আমাদেরকে দিল কেন। এইখানে কিন্তু মাঝখানে এসে ঢুকে গেল প্রান্ত দাদা। আমাদের প্রান্ত দাদা মানে ভিডিওটা দেখে বুঝতে পারলাম প্রান্ত দাদাও চাপে পড়ে গেছিলো, তাই জন্যই প্রান্ত দাদা বাংলাদেশ টপ ওয়ানের সাপোর্ট নিছে। তাও এটা প্রান্ত দাদা করা ঠিক হয় নাই, কারণ ওবায়দুল ভাই তার জন্য যা যা করছে আমি দেখছি, কিন্তু বাংলাদেশ টপ ওয়ানকে জীবনেও দেখি নাই প্রান্ত দাদা অথবা তার কোনো ফ্রেন্ডের জন্য কিছু করতে। তো দেখি বাংলাদেশ টপ ওয়ান আমাদের কি প্রমাণ দিতে পারে। তো এই পর্যন্তই, তোমরা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো নেক্সট ভিডিওর জন্য। তো দেখি বাংলাদেশ টপ ওয়ান আমাদের ভিডিও কবে দেয় এবং কেমন ভিডিও দেয়। আল্লাহ হাফেজ অল, বাই বাই।